আসলেই তাই, কারণ আপনারা দেখেছেন যে গত 15 বছর কিভাবে রাজনৈতিক সরকারিভাবে তাদের কর্মচারীদের, মানে কর্মচারী বলতে অ্যাকচুয়ালি আমলাদেরও, পাশাপাশি আমাদের যারা রাজনীতি করেছেন আওয়ামী লীগের বা ছাত্রলীগ, যুবলীগ, তাদেরকে কিভাবে পুনর্বাসন করা হয়েছে। আপনারা এই প্রকল্প বিভিন্ন 10 টাকার প্রকল্প হয়তো 10,000 টাকায় নেওয়া হয়েছে, এভাবে আসলে পুনর্বাসন করা হয়েছে। এটা তো স্যার বলবেন, মজিদ স্যার। পাশাপাশি যে আমরা আসলে এবছরের বাজেটটা আমি মনে করি যে যেহেতু পরিবর্তনের পরে, বিপ্লবের পরে আমি 5 লাখ কোটি টাকার মধ্যে বাজেট হলে আমি মনে করতাম এটাই শ্রেয় ছিল। কারণ আপনারা জানেন যে 10 টাকার প্রকল্প যদি 10,000 টাকায় নেওয়া হয়, সেই বাজেটটা কতটুকু হবে বা কত বড় হতো, সেটা কিন্তু এখন বোঝার সময় এসেছে। আমরা বর্তমান সরকারের কাছে অনুরোধ করব যত কম সম্ভব বাজেট কম, কারণ এখন প্রকল্প, বড় বড় প্রকল্প নেওয়ার সুযোগ নেই আমাদের। অ্যাকচুয়ালি সেই বড় বড় প্রকল্পের উদাহরণ আমাদের বাবলু ভাই দিয়েছেন যে 14,000 কোটি বা 10,000 কোটি টাকার প্রকল্প 40,000 কোটি টাকা, মানে এটা কিন্তু আমাদের বাজেটেরই অংশ। আসলে এভাবে যদি কমে যায়, যদি 14,000 কোটি টাকা 10,000 কোটি টাকায় বাস্তবায়ন করা যায়, আমি মনে হয় যে বাজেটের আকার অবশ্যই কমানো সম্ভব এবং সেটা 5 লাখ কোটি টাকার মধ্যে আনা সম্ভব। আমি বাড়াবো না, মজিদ স্যার বক্তব্য দেবেন। আমি শুধু এটুকুই বলবো যে উন্নয়নের নামে যে চুরি হয়েছে সেটা বন্ধ করা উচিত। আমাদের বাবলু ভাই বলেছেন যে আমি যখন সাংবাদিকতা আসি তখন আমি যে 22,000 টাকা স্যালারিতে আমি চাকরিতে ঢুকেছি, তখন কিন্তু আমার বন্ধু যে বিসিএস ক্যাডারে ঢুকেছেন উনি পেতেন 11,000 সামথিং, 12, অন্যান্য মিলে হয়তো 18,000 টাকা বেতন পেতেন উনি 11,000 টাকা, কিন্তু উনি এখন পাচ্ছেন কত আর আমি কত পাচ্ছি এটা হয়তো আপনারা সবাই জানেন। সো এই বৈষম্যগুলো কিন্তু গত 15 বছরে হয়েছে। আমি শুধুমাত্র বলবো যে আমাদের মূল্যস্ফীতির যে করুণ চিত্র আপনারা জানেন, গত 15 বছরে আমরা গত সর্বশেষ 3 বছরে ছিল 9, প্রায় 10-এর কাছাকাছি, মানে এটা কন্টিনিউ 10-এর উপরে উঠেছে, বাট 10-এর কাছাকাছি। সেটা কমানোর জন্য বর্তমান সরকার যে উদ্যোগ নিচ্ছে, আমি মনে করি এক্ষেত্রেও বাজেটটা আরও কমানো উচিত, সেটা 5 থেকে 6 লাখ টাকার মধ্যে।